সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। তো বরাবরের মতোই আমি আপনাদের সাথে আছি Mohammad Mojahidul Islam, dream project M S রংপুরের পক্ষ থেকে। তো দর্শক, ইদানিং বিভিন্ন ব্যস্ততার কারণে আসলে রেগুলার ভিডিও দিতে পারছি না, তবুও চেষ্টা করছি মাসে অন্তত দুইটি থেকে তিনটি ভিডিও দেওয়ার। তো বহুল যে আলোচিত যে ভিডিওটা, আপনাদের বহুল প্রশ্ন এসেছে যে ভিডিওটা নিয়ে, যে টপিক্সটা নিয়ে, এই বিষয়ে আজকে আমরা ভিডিও করতে যাচ্ছি। আপনাদের সবচেয়ে জানার যে আগ্রহ যেটা, যে আসলে গাছ দেখে কিভাবে সৌদি খেজুর গাছে বাধা আসবে কিনা, কিভাবে বোঝা যায়, এটা নিয়ে আপনারা অনেকে কমেন্টে বলেছেন, অনেকে ফোন দিয়ে বলেছেন, জানতে চেয়েছেন, অনেকে মেসেজ করেছেন আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে। সেক্ষেত্রে আমি আপনাদের এই বিষয়ে একটা আজকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তবে প্রথমেই এই বিষয়টা বলে দিচ্ছি, এটা হান্ড্রেড পারসেন্ট মিলবে না। আপনাদের প্রথমেই বলে দেওয়ার চেষ্টা করতেছি, হান্ড্রেড পারসেন্ট মিলবে না, তবে অধিকাংশ ক্ষেত্রেই মিলে যাবে। আপনারা সেটা আমার আলোচনার পর বুঝতে পারবেন ইনশাল্লাহ, মিলাই নিতে পারলে আমি আপনাদের প্রমাণও দেবো ইনশাল্লাহ। তো এখানে আমি আপনাদের তিনটি লক্ষণ উল্লেখ করাবো, আমি আপনাদের তিনটি লক্ষণ বোঝাবো, যার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন আসলে আপনার সৌদি খেজুর গাছে বাধা আসবে কিনা, সেটা একটা পূর্বানুমান করতে পারেন। এটা হয়তো ষাট থেকে সত্তর পার্সেন্ট বা আশি পার্সেন্ট সময় মিলে যাবে, বিশ পার্সেন্ট সময় নাও মিলতে পারে। তো চলুন ভিডিও শুরু করা যাক। দর্শক, সৌদি খেজুর গাছে বাধা আসার সময় যে তিনটি লক্ষণ প্রকাশ পায়, তার এক নম্বর একটা লক্ষণ হলো গাছটা যে ডালগুলো হয় একটা সৌদি খেজুর গাছে, সেই ডালগুলো ফাঁকা ফাঁকা হয়ে যায়, পকেটের মতো তৈরি করে একটা অংশ। এবং সেই ক্ষেত্রে আপনারা দেখবেন মাথাটা চিকন হয়ে উপরের দিকে ভেসে ওঠে। আমি আবারও বলছি, আপনারা একটু মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করুন। দেখবেন গাছের যে ডালের এগুলোর মধ্যে ফাঁকা ফাঁকা তৈরি হয়ে যায়, মানে বাধা বের হওয়ার একটা রাস্তা তৈরি করে দেওয়ার মতো অবস্থা হয়ে যায়। এবং আগার দিকে যে নতুন ডালগুলো বের হবে সেগুলো উঁচু হয়ে যায়, একটা চিকন শেপ তৈরি করে। চলুন আমরা কয়েকটি গাছ আপনাদের দেখাই, যার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন। দর্শক, আমি যদি প্রথমত এই গাছটি আপনাদের দেখাই, দেখুন এই গাছটা ডালগুলো কিন্তু ফাঁকা ফাঁকা হয়ে আছে এবং এই জায়গায় দেখুন একটা চিকন অংশ কিন্তু উপরের দিকে নতুন অংশ খুব তাড়াতাড়ি বেড়ে উঠতেছে। আমি অপর সাইড থেকে দেখালে হয়তো আপনারা বেশি বুঝতে পারবেন, তবে এখানে যদি এই গাছে যদি সম্পূর্ণ আপনারা বুঝতে নাও পারেন তবুও চিন্তা নেই, আমি আরও গাছ আপনাদের দেখাবো। এই যে দেখুন এখানে এখান থেকে যে ডালগুলো খুব ফাঁকা হয়ে গেছে, এরপর দেখুন এই জায়গায় একটা নতুন চিকন ডাল খুব তাড়াতাড়ি উপরের দিকে উঠে যাচ্ছে, চিকন হয়, এর বৃদ্ধিটা অনেক বেশি হবে। এটা হলো একটা লক্ষণ। এরপর আমি আরও এক গাছ দেখাবো আপনাদের। এই যে এখানে এই গাছটি আপনাদের দেখাই। এই ক্ষেত্রেও দেখুন ডালগুলো দেখুন কতটা ফাঁকা ফাঁকা হয়ে আছে এই জায়গাগুলো। এই ফাঁকা ফাঁকা হওয়ার মানে হলো আপনার বাধাকে আসলে বের হওয়ার স্পেস করে দিচ্ছে, ফাঁকা করে জায়গাটা করে জায়গা করে দিচ্ছে। এবং দেখুন এই জায়গাটা থেকে চিকন একটা অংশ খুব তাড়াতাড়ি বেড়ে উঠতেছে। আপনাদের আমি আরও গাছ দেখাবো। দর্শক, এই গাছটা লক্ষ্য করুন, দেখুন কতটা মেলে গেছে গাছটা। এই দিক থেকেই বোঝা যাচ্ছে আসলে প্রচুর পরিমাণে মেলে গেছে গাছটা। এবং গাছটা দেখুন সেই চিকন শেপ একটা তৈরি হয়ে খুব তাড়াতাড়ি উপরের দিকে উঠতেছে। এটি আপনাদের তৃতীয় একটা গাছ দেখালাম। এর পাশে এই গাছটা যদি লক্ষ্য করেন, এক্ষেত্রেও দেখুন ফাঁকা ফাঁকা হয়ে আছে ডালগুলো এবং একটা চিকন শেপ হুট করেই উপরের দিকে বেশি ওঠার চেষ্টা করতেছে। এবং গাছটা কিন্তু এই সময় প্রচুর সুন্দর দেখা যায়। এই সময় বাঁধা বের হওয়ার আগে কিন্তু গাছকে প্রচুর সুন্দর দেখা যায়। দেখুন গাছটা কিভাবে মেলে সেজে আছে, এটা কিন্তু একটা লক্ষণ, আপনি কিভাবে বুঝতে পারবেন। দর্শক, দ্বিতীয় যে লক্ষণটা, যেটা দেখে আপনারা বুঝতে পারবেন সৌদি খেজুর গাছে বাধা আসবে কিনা, গাছটার যে জায়গা থেকে বাধা তৈরি হবে, যদি গাছটা বেশি ছোট হয় সেক্ষেত্রে দেখবেন গোড়ার দিকটা খুব মোটা হয়ে ওঠে, হঠাৎ করে একটা বেজ তৈরি হয়ে যায় সেখানে। এবং যদি বড় গাছ হয় সেক্ষেত্রে দেখবেন পেটটা একটু এক্সট্রাভাবে ফুলে যায়। আমি এই বিষয়টা আপনাদের বোঝাবো ভিডিওর গাছ দেখানোর মাধ্যমে। আমি চার পাঁচটি গাছ আপনাদের এই বিষয়ে দেখাবো, আপনারা বুঝতে পারবেন। তাহলে এই গাছটি যদি লক্ষ্য করেন, দেখুন এই জায়গাটার তুলনায় নিচে একটা কিন্তু মোটা একটা বেজ তৈরি হয়ে গেছে। দেখুন নিচটা মোটা হয়ে গেছে, হালকা করে চিকন হয়ে গেছে এখানে। এটা কিন্তু একটা লক্ষণ যে আপনার গাছে বাধা আসতে পারে কিনা। বা আমি যদি এই গাছটা দেখাই, দেখুন এই গাছটার এই অংশটা, এই অংশটা দেখুন, এই জায়গার অংশটা, এই যে অংশটা দেখুন কেমন মোটা হয়ে আছে। এই গাছটায় এখন পর্যন্ত আমার বাধা আসেনি, আইডেন্টিফাই গাছ নয়। সেক্ষেত্রে দেখুন এই গাছটার পেটটা কিন্তু মোটা হয়ে আছে, আগাটা কিন্তু চিকন হয়ে আছে এবং হালকা ফাঁক আছে। তবে গাছটা কিন্তু গোট গোড়া থেকে আগা পর্যন্ত একই রকম ছিল, একই মাপে, কিন্তু ফুল আসার আগে আগে কিন্তু এই গাছটা হুট করেই পেটটা একটু হালকা মোটা হয়ে গেছে। এটা কিন্তু একটা লক্ষণ। এখানে দুটি সাকার চারা দেখতেন পাচ্ছেন আপনারা, অপর সাইডেও একটি আছে। তো এটা হলো একটি লক্ষণ।
এরপর এই গাছটা যদি দেখাই পুনরায়, দেখুন এর গোড়াটা দেখুন কতটা বেশটা মোটা হয়ে আছে, আগার দিকে চিকন হয়ে আছে। আবার এই গাছটি যদি আমি দেখাই এই সাইডে, দেখুন এর গোড়াটা দেখুন কতটা মোটা। ভিডিওতে আপনারা যতটা দেখতে পাচ্ছেন আসলে বাস্তবে এর থেকে অনেক মোটা। ভিডিওতে অতটা ফুলফিল আপনাদের দেখানো সম্ভব হয় না, তবে বাস্তবে এটা অনেক মোটা, কারণ এটা আমি বাস্তবে দেখতে পাচ্ছি। এবং কিছু কিছু ছোট গাছেও আসলে বেশটা খুব মোটা হয়ে যায়। এই যে দেখুন এই গাছটি ছোট্ট গাছ, কিন্তু বেশটা প্রচুর মোটা হয়ে আছে। আশা করা যায় বাধা পেয়ে যাবো এবারই। এটা এটি হলো লক্ষণ। এই এটা গাছের দেখতে পাচ্ছেন নিচ দিকটা মোটা, উপর দিক চিকন হয়ে আসতেছে ধীরে ধীরে। এই গাছটাও লক্ষ্য করতে পারেন, এটা একটা বড় গাছ। তবে দেখুন আমি যদি এই দিক থেকে আপনাদের দেখাই, প্রথমত চিকন, এই জায়গাটা দেখুন মোটা, এই জায়গাটা দেখুন মোটা, লক্ষ্য করতে পারছেন। তো এটা একটা লক্ষণ যে আপনার সৌদি খেজুর গাছে বাধা আসতে পারে। এবং লক্ষ্য করুন গাছটা কিন্তু খুব সুন্দর হয়ে আছে, দেখতে পাচ্ছেন খুবই কিন্তু সুন্দর একটা ভাব চলে এসেছে গাছটার মধ্যে। আরও দেখুন এখানে গাছগুলো, এই গাছটার মধ্যেও লক্ষণটা দেখুন, এখানে গাছের বেজ মোটা হয়ে আছে, গাছটা ফাঁকা হয়ে আছে, একটা নতুন একটা শেপ তৈরি হয়ে গেছে, গাছটা মেলে আছে, পুরো সুন্দর একটা অবস্থানে আছে গাছটা। এটা কিন্তু একটা লক্ষণ যে আপনাকে দেখাচ্ছে যে আপনার গাছে সৌদি খেজুর গাছের বাধা আসতে পারে। দর্শক, তৃতীয় যে বার শেষ কারণ যেটা আমি আপনাদের সামনে উপস্থাপন করব, এটা একদম বাধা আসার আগে আগে প্রকাশ পায়, পূর্বেই কিন্তু প্রকাশ পায় না। এই যে আমি দুইটা কারণ দেখালাম, প্রথমের দুইটা লক্ষণ, এগুলো কিন্তু আপনারা অনেকটা আগেই দেখতে পাবেন। তবে আমি তৃতীয় যে কারণটা দেখাবো সেটা কিন্তু বাধা আসার একেবারে আগে আগে প্রকাশ পেয়ে যায়। তখন আপনারা তখন তাৎক্ষণিক বুঝতে পারবেন আসলে বাধা আসতে চলেছে এখনই, বা এই সাইড থেকে বাধা বের হতে চলেছে। তো এই কারণ বা লক্ষণটা হলো যে আপনার গাছের মাঝ যেটা, মাঝের যে চার পাঁচটা পাতা বা ডাল যে নতুন তৈরি হচ্ছে, এটা যে কোনো এক সাইডে হেলে যায়। যে সাইড থেকে বাধা বের হবে তার বিপরীত দিকে হালকা একটু হেলে যাবে বা বাঁকা হয়ে থাকবে। এই বিষয়টা আমি আপনাদের যদি গভীরভাবে না দেখাই আসলে আপনাদের চোখে পড়বে না। আমি চেষ্টা করছি এটা দেখানোর আপনাদেরকে। এই গাছটা আপনাদের দেখাই, এটা এখনও পর্যন্ত বাধা আসেনি, তবে লক্ষ্য করতে পারবেন গাছটা ওইদিকে সামনের দিকে হালকা ঝুঁকে আছে, সামনের দিকে বামে, অর্থাৎ এই জায়গাটার কিন্তু স্পেস তৈরি করতেছে, এই সাইডটার এই জায়গাটা এবং এই সাইডের স্পেস তৈরি করতেছে, বেশি ফাঁকা করে দিচ্ছে বেশি জায়গাটা। এর থেকে আমরা আশা করতে পারি যে এই গাছটায় এই সাইড থেকে আমরা প্রথম বাধা পেয়ে যাব। এটার আমি আপনাদের প্রমাণ দিব। অনেকে বলতে পারেন এটা আপনি আজগুবি কথা বলতেছেন, আমি আপনাদের প্রমাণ করে দিচ্ছি এই বিষয়টা। আমার ওই সাইডে একটি গাছে বাধা এসেছে, পুরুষ গাছে, সেই গাছটি দেখালে আপনারা বুঝতে পারবেন। এই সাইডে যদি আমরা যাই তাহলে এই যে বড় গাছটি দেখতে পাচ্ছেন, এটা বাগানের সবচেয়ে বড় গাছ। গত বছরও এটা চারটা বাধা এসেছিল। তো আপনারা যদি এই গাছটা লক্ষ্য করেন, লক্ষ্য করুন গাছটা মাঝের যে পাতাটা সেটা আমার ভিডিওর ডান দিকে দেখেন মাথাটা হেলে আছে, সোজা করে ধরলে দেখবেন ডান দিকে হেলে আছে। এই হেলে থাকার কারণ হচ্ছে এখানে অলরেডি বাধা বের হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে এই জায়গাটায় বাধা বের হওয়ার কারণে, এই দিকটায় স্পেস তৈরি করে দেওয়ার কারণে এই মাঝের অংশটা এটা কিন্তু ওই দিকে হালকা সরে গেছে। অর্থাৎ একে স্পেস করে দেওয়ার জন্য গাছটা স্যাক্রিফাইস করে ওই দিকে হালকা মাছটা সরাই দিছে। আবার যখন এদিকে আমি লক্ষ্য করব, এদিকে যখন দেখবেন তখন দেখবেন এদিক থেকে যদি লক্ষ্য করাই তাহলে দেখবেন হালকা আবার আমার ডান দিকে আবার হালকা একটু চেপে আছে। এর কারণ হলো এই দিক থেকে নতুন আরেকটি বাধা তৈরি হচ্ছে। এখানে আমি আপনাদের এই দিক থেকে দেখানো যাচ্ছে না, চেষ্টা করতেছি। এই যে দেখুন এখানে একটা বাধা আছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নতুন আর একটা বাধা তৈরি হচ্ছে, এর কারণ এটা হচ্ছে। তো দর্শক আপনাদের আমি তো আমি যে তিনটি কারণ দেখালাম, এই তিনটি কারণে আমি এই গাছটির মধ্যে আপনাদের দেখাবো। প্রথমত গাছের এই পকেটগুলো, এই পকেটগুলো ফাঁকা ফাঁকা হয়ে যাচ্ছে, এই যে এখানে ফাঁকা ফাঁকা হয়ে যাবে প্রথমত, এবং এর একটা ন্যারো শেপ তৈরি হয়ে যাবে মাঝ বরাবর। দেখুন এটা সবচেয়ে ন্যারো শেপ দেখা যাচ্ছে, কারণ বাধা বের হওয়া শুরু করে দিয়েছে অলরেডি। এই ক্ষেত্রে আপনারা প্রথমত এইরকম ফাঁকা ফাঁকা জায়গায় স্পেস পাবেন এবং ন্যারো একটা ভাব চলে আসবে, গাছটা খুব সুন্দর হয়ে উঠবে। দ্বিতীয়ত এটা একটা বেজ, মোটা বেজ তৈরি হবে, যে বেজটা এখান থেকে এই যে বুঝতে পারতেছেন, এই জায়গাটা দেখুন, এই জায়গাটা একটা মোটা বেজ তৈরি হয়ে গেছে। তৃতীয়ত গাছটা যে কোনো একদিকে হেলে যাবে যখন বাধা যে দিক থেকে আসবে তার বিপরীতে। তো আপনারা এই তিনটি ফলো করে জিনিস ফলো করে এটা আইডেন্টিফাই করতে পারেন। এখানে আগে লক্ষ্য করিনি, আরও একটি নতুন বাধা দেখা যাচ্ছে, তিনটি বাধা এসেছে। তাহলে আগে দুইটি দেখা ছিল, আজকে এটা দেখা গেল তিনটি বাঁধা আর কি। তো আপনাদের সামনে যে এই কারণগুলি উপস্থাপন করলাম, এই কারণগুলো কিন্তু সবগুলো যে সঠিক হবে এমন নয়, তবে সত্তর থেকে আশি ভাগ সময় এই লক্ষণগুলো প্রকাশ পেলে সেই গাছে বাধা চলে আসে। এবং প্রথম দিকে যে বাধাগুলো বের হয় অনেক সময়ই পুরুষ হয়, আবার স্ত্রী গাছেও বাধা চলে আসে। সেক্ষেত্রে বাধা যখন ফুলফিল বের হবে না ততক্ষণ আমরা বুঝতে পারবো না যে এটা পুরুষ বাধা না স্ত্রী বাধা। তবে এটা আমার চিহ্নিত পুরুষ গাছ, এখন পর্যন্ত বাগানে এই গাছটিতেই বাধা এসেছে। আশা করছি আরও বেশ কিছু গাছে বাধা পাবো। সে পর্যন্ত আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমাদের কাছে কি বিষয়ে ভিডিও চান সেই বিষয়গুলো আমাদের সাথে শেয়ার করবেন, আমাদের কমেন্টে জানিয়ে দেবেন। আমাদের তথ্য যদি ভুল হয়ে থাকে তাহলে সেটাও ধরিয়ে দেবেন। আমি ছোট মানুষ, আপনাদের কাছ থেকে শিখতে চাই, আমার ভুলগুলো শুধরে নিতে চাই। এখানে আমরা আমি যে পরামর্শ দিচ্ছি সেটা নয়, আমরা নিজেদের অভিজ্ঞতা শেয়ার করতেছি দর্শক। নিজেদের অভিজ্ঞতা শেয়ারের মাধ্যমে আমরা নিজের আরও অভিজ্ঞতা বাড়াবো। এখানে আমার ভুল যদি হয় আপনারা ধরিয়ে দেবেন, সেক্ষেত্রে আমি শিখতে পারবো, আমার অভিজ্ঞতাটা আরও বেড়ে গেল। তো দর্শক, পরবর্তীতে কি ভিডিও চান সে বিষয়ে অবশ্যই আমাদের জানাবেন এবং আমাদের এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিও ভালো লাগলে আপনার নিকটাত্মীয়র কাছে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।